নমস্কার, কেমন আছেন সবাই? daily life with mou চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো কয়েকদিন ধরে শরীরটা খুব খারাপ, তাই ভিডিও দেওয়া সম্ভব হয়নি। আজকে ভাবলাম নতুন একটা ভিডিও শ্যুট করি। এই যে এখন বাজে ছটা পঁয়তাল্লিশ, আমরা দুজনে রেডি হয়ে গেছি, দরজা লাগিয়ে আসছে, যাচ্ছি ডাক্তারের কাছে হসপিটালে। ওখানে কিছু টেস্ট করার আছে, সকাল সকাল খালি পেটে আছি, এখন টেস্ট করব। তো এই পর্যন্ত ভিডিওটা শ্যুট করছি, যাই এখন ওখানে গিয়ে টেস্ট হই, তারপরে বাকি কি করলাম সব কিছু শেয়ার করবো। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, বাই।
তো এখন চলে আসছি হসপিটালে। এখানে এসে কিছুক্ষণ বসেছিলাম বেশ এক ঘন্টা মতো, তারপর টেস্ট করলাম। টেস্ট করার পর বাড়ি যাবো, বাড়ি গিয়ে রান্না করতে হবে। আর আমাদের বাড়ি থেকে একটু সামনে, ওই গাড়িতে করে গেলে পাঁচ মিনিট মতো লাগে, বা হেঁটে গেলে একটু দশ পনেরো মিনিটের সময় লাগে। তো চলে গেছিলাম, রিপোর্ট টিপোর্ট করলাম, রিপোর্ট পরে দেবে বললো। আর এখন বাড়ি চলে আসছি, বেজে গেছে প্রায় সাড়ে এগারোটার মতো। তারপর বাড়ি এসে স্নান করলাম, স্নান করার পর এখন রান্না বসিয়ে দিয়েছি। আর এখন তো পুজোর মরশুম চলে এসেছে, পুজো প্রায় চারদিকে চলছে। তো আমাদের এর মধ্যে শরীরটা খুব খারাপ, তো কী করা যাবে, টেস্ট করলাম, ডাক্তার দেখালাম। পুজোর মধ্যে শরীরটা একটু খারাপ, একটু মনটা খুব খারাপ লাগলো। আর আসার সময় আমরা কিছু সবজি কিনে আনছি, ওইগুলো এখন ভালো করে গুছিয়ে রাখছি। তো ওদিকখান রান্না চলছে, আর রান্না কমপ্লিট হওয়ার পর যেহেতু স্নান আমরা করে নিয়েছি, তারপর খেয়ে দিয়ে একটুক্ষণ রেস্ট, ঘুমাবো। আর দেখি সবাই তো পুজো দেখতে বেরিয়ে গেছে, আমরাও বেরাবো। তো যেই ভাবা সেই কাজ, এখন রেডি হয়ে গিয়েছি। তারপরে ভাবলাম আমাদের বাড়ির আশেপাশে অনেক পুজো হচ্ছে, তো ওইখানে যাব। তো সেই মতো চলে আসছি। এখন সন্ধ্যাও হয়ে গেছে, ছটা বেজে গেছে, বেরিয়ে আসতে দেরি হয়ে গেল একটু। এখন চলে এসেছি। প্রথমে যে পুজো মণ্ডপটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর, পাখির খাঁচা দিয়ে তৈরি করা, বেশ অন্যরকম থিম একটা। তো আমাদের বাড়ি থেকে একটু দূরেই, তো হেঁটে হেঁটে চলে এলাম। আর পুজো মানে কলকাতা বা হাওড়া সাইডে যে পুজোগুলো হয়, এগুলো কিন্তু হেঁটে হেঁটে দেখতেই বেশ মজা লাগে, কারণ খুব কাছাকাছি দূরত্বে অনেক প্যান্ডেল পুজো হয়। তো তো গাড়িতে করে বা প্রাইভেট কার বা বাইকে করে যাওয়ার থেকে আমার মনে হয় হেঁটে হেঁটে পুজো দেখাটা খুবই মজার লাগে। তো সেই জন্য বেরিয়ে পড়লাম। আর এই যে থিমগুলো দেখুন কত সুন্দর করে বানানো। আর এই পুজো মণ্ডপটা রয়েছে বেতাইতলাতে। তো প্রথমে ওখান থেকেই আজকে ঠাকুর দেখা শুরু করলাম, তো আপনাদের সঙ্গেও শেয়ার করলাম, দেখতে থাকুন।
আমরা অত্যন্ত গর্বিত এবং আনন্দিত যে আমাদের এই পূজা বর্ষিত পুরস্কার এর মধ্যেই সংগ্রহ করতে পেরেছে। আমরা হাওড়ার প্রথম মাধ্যমিক পুরস্কারে জেলার সেরা সেরা পুজো স্বীকৃত হয়েছি। আমাদের নিউজ এইটিন বাংলা জেলার সেরা সেরা পুজো হিসেবে আমাদেরকে চিহ্নিত করেছে এবং আমাদের পুরস্কার প্রদান করেছে। আমরা আরো অনেক পুরস্কারের আশা করছি এবং সেগুলো পেলে আমরা আপনাদেরকে ঘোষণা করব। মধ্যমপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আমরা আপনাদের জানাচ্ছি যে আগামীকাল সকাল আট ঘটিকায় শুভ মহাষ্টমীর অঞ্জলি পর্ব শুরু হবে।
তো এখন বেতাইতলা থেকে আমরা চলে আসছি মন্দিরতলা, মানে hawrah mondirtala. তো এখানে পুজো মণ্ডপের থিম হয়েছে প্রেম মন্দির। তো এই থিমটা বাইরে থেকে দেখতে যতটা সুন্দর, ভেতরে কিন্তু আরও সুন্দর দেখতে। সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্য দিয়ে শোলা দিয়ে বানানো প্যান্ডেলটা হয়েছে।
বৃন্দাবনের প্রেম মন্দির মন্দিরতলায় এসে দর্শন করুন এবং অপরকে দর্শন করার সুযোগ করে দিন। আমাদের প্রতিমা শ্রী কালাচাঁদ রুদ্রপাল সেলেঙ্গা বাগান।
তো আমরা এখন মন্দিরতলা থেকে চলে এলাম ষষ্ঠীতলা বারোয়ারিতে। আর এখানে পুজো এবছর একশো বছর কমপ্লিট হয়েছে। তো সেই উপলক্ষে এই বছরের পুজোর থিমটা অন্যরকম ছিল। তো ভিতরে ঠাকুর কিন্তু খুব সুন্দর। তো এখানে মোটামুটি সব জায়গায় যে ঠাকুর দেখলাম খুবই সুন্দরভাবে বানানো, খুব সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্য দিয়ে বানানো।
তো এখন আমরা যে প্যান্ডেলে প্রবেশ করছি এটি হলো হাজার হাট কালীতলার একটি প্যান্ডেল। তো এখানে থিমটা সম্পূর্ণ অন্যরকমভাবে বানানো, বেশ সুন্দর। ভেতরে কিন্তু অত বেশি আলো নেই, আর অন্যরকমভাবে বানানো মাটির মূর্তি, পুরুল বা তারপরে জাল, বাঁশকাঠি এসব দিয়ে প্যান্ডেলটা অন্যরকমভাবে বানানো, বেশ অন্যরকম লাগলো। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। তো আমরা নিজেরা যতদূর পর্যন্ত ঠাকুরের মণ্ডপ দেখতে গিয়েছিলাম আর যতটা সম্ভব পাচ্ছি ছবি ভিডিও করে আনছি, তো ততটুকুই শেয়ার করলাম। আজকে ভিডিওটা এই পর্যন্ত। আর যারা যারা এই সমস্ত জায়গায় ঠাকুর দেখতে আসতে পারেননি তারা তারা এই ভ্লগটা দেখতে পাবেন। তো এখানকার সমস্ত মন্দির এবং ঠাকুর সবাই দেখতে পাবেন। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। তো আবার পরের দিন দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। তো তখন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভালো করে পুজোটা সবাই এনজয় করুন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে।